মনোযোগ কমে আসুক। কিছু মানুষকে এমনভাবে ভুলে যেতে চাই যেন রাস্তা দিয়ে চলার পথে খুব একটা চোখে পড়বে না, চোখে পড়লেও মনোযোগ বাড়বে না। এমনভাবে পাশ কাটিয়ে এড়িয়ে যাব যেন পাশে কেউ কখনোই ছিল না। খেয়াল করে দেখলাম জীবনে এমন কিছু চরিত্র থাকেই যারা দূরে গিয়েও তাদের প্রতি আমাদের অস্থির করে রাখে। তাদেরকে নিয়ে ভাবাই, মনের ভিতরে একটা অনিয়ন্ত্রিত অতৃপ্তির ঢেউ জাগাই। অথচ এসব কিছুর সবই অযথা, অহেতুক। তারা এখন আর কেউ নয়, তাদের হতে আর কোনো চাওয়া পাওয়ার পথ খোলা নেই। তবুও তাদের প্রতি মনোযোগ, তাদের নিয়ে গভীর ভাবনায় ডুব দেওয়ার মতন ব্যাপারগুলো শরতের স্নিগ্ধ বিকালটাকে বৈশাখের ভয়াল ঝড়ে রূপান্তর করে। একটু স্বস্তি নিয়ে বাঁচতে চাইলে প্রথমত এই অহেতুক অপ্রয়োজনীয় বিষয়গুলোকে চেনা জরুরি, আর দ্বিতীয়ত সেগুলো জমির আগাছার ন্যায় উপড়ে ফেলা উচিত। যেন মনে হয় ভালো ফসলের জন্য আগাছা ক্ষতিকর, আগাছা ভয়ঙ্কর। ধন্যবাদ। আর আপনারা এই লেখাগুলো পাবেন তোমাকে ভীষণ প্রয়োজনে এই বইটিতে। আপনারা বইটি অর্ডার করতে পারেন বই গল্প থেকে।